এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে সাদা রঙের শাড়ি পরে অনুষ্ঠানে দেখা গেল। ইতিমধ্যেই সাংবাদিকের মুখোমুখি হয়ে মাইক পিস হাতে নিয়ে কথা বলতে দেখা গেল অপবিশ্বাসকে।
অপ
এরকম লুক ও গেটআপ দেখে শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপবিশ্বাসকে অনুষ্ঠানে শাড়ি পরনে।
অপ
অপবিশ্বাসকে সাদা রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসকে দেখে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপবিশ্বাসকে। দেখা যায় সোশ্যাল মিডিয়ায় ফটোশুটে ধরা দিয়ে ঝড় তুলতে। এবার নতুন লুকে ইতিমধ্যেই শাড়ি পরে অনুষ্ঠানে মাইক পিস হাতে নিয়ে কথা বলে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।